আমি ড্রাইভার, তাই আমি বলছি, আমার বন্ধুত্ব হওয়া উচিত আমার মতো যারা ড্রাইভার, যারা কর্মচারী, যারা সিকিউরিটি গার্ড, তাদের সাথেই একান্ত আমার বন্ধুত্ব হওয়া উচিত, লেভেলে লেভেলে। কেউ যদি কখনো মালিককে বন্ধু হিসাবে ধরে নেন, তাহলে আপনি একসময় ক্ষতিগ্রস্ত হবেন। সেরকম ক্ষতিগ্রস্তই হয়েছে আমার এক বন্ধু। তাই আমি সবাইকে বলবো, কোনো মালিককে কোনো কর্মচারী বন্ধু হিসাবে ভেবে নেবেন না। আপনি বন্ধু ভাববেন যারা আপনার লেভেলে আছে, যারা আপনার মতো ড্রাইভার, যারা সিকিউরিটি গার্ড, যারা কর্মস্থলে আছে আপনার মতো কর্মচারী, তাদের সাথেই একান্ত আপনার বন্ধুত্ব হতে পারে। তা আমি আশা করি কেউ এই ভুলটা করবেন না, মালিকের সাথে বন্ধুত্ব করবেন না। মালিকের সাথে বন্ধুত্ব করলে একসময় আপনাকে পস্তাতে হবে। আশা করি সকলেই বুঝতে পারছেন। ধন্যবাদ।